আমি কোনো টেন্ডারবাজের উপরে নির্ভর করে নির্বাচন করতে চাই না। এই মাটি খেকুদেরকে আমি ইন্ডিয়ার ওই পারে পাঠাবো এবং মাটি খেকুরা আমার বিরুদ্ধে যে ইনভেস্টমেন্ট করতেছে, সাত হাত মাটির নিচ থেকে হইলেও ওদেরকে বার করা প্রত্যেকটা পয়সার হিসাব আমি নিব। আমাকে নির্বাচনে যদি হারায়ও, আমার রাজনীতি নির্বাচনের ফলাফলের উপরে নির্ভর করে না। নির্বাচনের ফলাফল নির্ধারণ করবে জনতা। যদি জনতা আমাকে ভোট না দেয়, নির্বাচনে পরাজিত হই, সেটাকে আমি আমার নিয়তি ধরেও আমি এই সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, এই মাটি খেকুদের বিরুদ্ধে, মামলাবাজদের বিরুদ্ধে আমি আমার এই লড়াই অব্যাহত রাখব। আপনারা যদি মনে করে থাকেন এই গোমতী নদীর এই গোমতী নদীর যে মাটি খেকুরা আছে, আপনারা যদি মনে করে থাকেন যে আল্লাহ আল্লাহ করে নির্বাচনটা যাক, আল্লাহ আল্লাহ করে নির্বাচনটা যাক, যদি হারবই তো ভাবে না, টেয়া তারা তো টেয়া লইয়া নামছে, নামছে না, তারা আবার কয় পাঁচশো করে ভোট পাইতাম না। আরে বেটা, আমার স্কুল যেটা রেয়াজউদ্দিন পাইলট হাই স্কুল, আমার রেয়াজউদ্দিন পাইলট হাই স্কুলের আমার বড় ভাই এবং ছোটো ভাইগুলা, আমার নাকি কেন্দ্র লোক দেওয়ার লোক নাই। আমার ছোটো ভাই যেগুলো আছে আর বড় ভাই যেগুলো আছে, এগুলো যদি প্রত্যেকটা এলাকায় একটা করে মানে সবাই দাঁড়ায়, মানে যতগুলা বুথ আছে দশ গুণ করে বেশি পোলাপাইনি হবে শুধু। আমি একটা জিনিস যা বুঝাই, এই যে মাটি কাটতেছে না, মাটি কাটতেছে তো নাকি, কি একটু আগে একটা মাটি কাটতে একটা ট্রাক গেছে, গেছে না, গেছে তো। আপনি দেখবেন যারা নির্বাচনে দাঁড়াইছে একজনও মাটি কাটা, যারা মাটি কাটে তাদের বিরুদ্ধে কথা বলবে না। কেন কথা বলবে না জানেন? কারণ আমাকে গতকাল রাতে একজন আমার পরিচিত, খুব পরিচিত একজন রাতে এসে বলতেছে, আপনি কালকে চরবাকর যাবেন, ওখানে কিন্তু মাটি কাটে, এলাকার মানুষ কিন্তু মাটি কাটা নিয়ে কথা কইব, আপনি কিন্তু যারা মাটি কাটে তাদের বিরুদ্ধে কিছু কইেন না। তো আমি বললাম কেন? সামনে নির্বাচন, ভোট লাগবে। তো আমি বললাম হিসাবটা বুঝি নাই কেন? আপনি যদি তাদের বিরুদ্ধে কথা বলেন, তারা কিন্তু সবাই অর্থশালী, তাদের সবাই টাকা পয়সা আছে, তারা একটা সমাজের লিডার, তারা চাইলে টাকা দিয়ে সমাজ কিনতে পারে। আজকে আপনি তাদের বিরুদ্ধে যদি যান এবং তারা যদি মনে করে নির্বাচিত হয়ে এসে আপনি মাটি কাটা বন্ধ করে দিবেন, তখন আপনাকে হারানোর জন্য তাদের যত টাকা লাগে তারা সেটা ব্যয় করবে। এখন দেখেন, এখন এখন দেখেন, আমি যদি শুধুমাত্র ভোটে জিতার জন্য আজকে এই মাটি খেকুদের কাছে কম্প্রোমাইজ করি, তাইলে দেখা যাবে আগামী দিন আমার ক্ষমতা টিকায় রাখার জন্য ভোটের আগে যেভাবে মাটি বেচা সহ্য করে নিছি, ভোটে জিতার পরে দেশ বেচা ঠিক ঠিক সেভাবে সহ্য করে নেব।
সেজন্য ওই যে একটা আছে না যে ছোটকালে সিগারেট, তারপরে হিরোইন, বড় হলে কি একটা আছে না গান, তো এই আমাদের নেতাদের দুর্নীতি শুরু হয় প্রথমে মাটি কাটা দেখে চুপ থাকা থেকে। আমাদের যারা প্রার্থী হয়েছে তারা মনে করে মাটি কাটার বিরুদ্ধে যদি কথা কই আমার ভোটটা যদি কমে যায়। এই মাটি খেকু যতগুলো আছে সবগুলা প্রার্থীদের কাছে ঘোরাফেরা করতেছে এখন, সবাইকে গিয়ে টাকা দিয়ে আসবে নির্বাচনের খরচ। যে ধরেন ষোলোটা ইউনিয়ন আছে না, যারা মাটি কাটে তারা অনেক প্রার্থীদের পাঁচ ছয়টা ইউনিয়নের খরচ তারা দিয়ে দিবে। যে বলবে আপনি এলাকায় যাওয়া লাগবে না, আমার পাঁচটা ইউনিয়নের দায়িত্ব আমি নিয়ে নিছি, পাঁচটা ইউনিয়নের দায়িত্ব নিয়ে নিছে। তাহলে আপনি কি করবেন? আপনি শুধুমাত্র মাটি কাটার যে অভিযোগ আসবেন, আপনি ভালোও করানোর দরকার নেই, মন্দও করানোর দরকার নেই, আপনি চুপ থাকবেন। থানায় দিয়ে আসে কিছু টাকা, নেতাদের আসে দিয়ে আসে কিছু টাকা। আর আপনি যখন তার কাছে অভিযোগ নিয়ে যান, দেখবেন সে একটা ফোন দিবে, ফোন দিয়ে কবে বলে এই পুলিশ যাইতেছে না কেন, পুলিশও ফোনটা রিসিভ করবে, রিসিভ করে কয় ঠিক আছে পাঠিয়ে দিছি, পুলিশ পাঠিয়ে দিছে পাঠিয়ে দিছি, কয়ে ফোনটা কাটবে, কাইটা বসে থাকবে। আবার দুই ঘন্টা পর আবার ফোন দিবেন, কবে এখনও যায় নাই, কি অবস্থা, এখনও যায় নাই, আমি এখনই দেখতেছি দেখতেছি বলে আবার ফোনটা কাটবে, কাইটা আবার বসে থাকবে। এখন এখন এই দেখা আর শেষ হয় না। এখন এই যে আমি মাটি খেকুদের বিরুদ্ধে কথা কইতেছি, এখন এখন দুইটা বিষয় হইতে পারে, তারা আমার বিরুদ্ধে অলরেডি তো লাগছে, আমাকে হারানোর জন্য জিত, তারা আমারে হয়তো জিতার জন্য দশ লাখ টাকা দিত, এখন হারানোর জন্য প্রয়োজনে বিশ লাখ টাকা খরচ করবে। আমার কথা হয়েছে মাটি খেকো একজন, তারা হয়তো একটা সমাজকে নিয়ন্ত্রণ করে। আমি মাটি খেকুকে তোমার কাছে আমি যাব না, আমি এই সমাজের প্রত্যেকটা মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে যাব। আমি মাটি খেকুদের প্রতি, টেন্ডারবাজদের প্রতি, দুর্নীতিবাজদের প্রতি, মাদক যারা চোরাচালান করে, সন্ত্রাসবাদ করে, মামলাবাজ করে, আমি তাদের উপরে নির্ভর করে নির্বাচন জিততে চাই না। বরং আমি নির্বাচন জিততে চাই আপনাদের মতো সাধারণ মানুষদের উপরে নির্ভর করে। আমি চাইলেই পারতাম যারা মাটি খেকো আছে এই নির্বাচনের জন্য তাদের থেকে এক দেড় কোটি টাকা নিয়ে নিলে, আমি পারতাম না? আমি নিয়ে নিলে পারতাম, বল আবার পারতাম চাইলেই যে তোমরা হচ্ছে কি করো, তোমরা কয়েকটা ইউনিয়নের দায়িত্ব নাও। এখানে ব্রিকফিল্ডগুলো আছে না, ব্রিকফিল্ডের মালিক কি গরিব? ব্রিকফিল্ডের মালিকগুলো কি গরিব? সবগুলোর গাড়ি আছে। এখানে ব্রিকফিল্ডগুলোর সবগুলো মালিকরা যদি আমি বলতাম যে নির্বাচনী ফান্ডে টাকা দাও, আগামী নির্বাচনে আমি সবগুলা দেখব, পারতাম না? কিন্তু এরা জানে এদের এই সুঙ্গা এটা উপরে না, এটাকে আমি বাঁকা করে দিব।
এবং ওরা যতই ষড়যন্ত্র করুক, আমি বিশ্বাস করি আমার সাথে আমার মায়েরা আছে, আমি বিশ্বাস করি আমার সাথে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ভাইয়েরা আছে, আমি বিশ্বাস করি আমার সাথে আমার চাচি খালা মামারা আছে। আমি কোনো টেন্ডারবাজের উপরে নির্ভর করে নির্বাচন করতে চাই না। এই মাটি খেকুদেরকে আমি ইন্ডিয়ার ওই পারে পাঠাবো, এবং মাটি খেকুরা আমার বিরুদ্ধে যে ইনভেস্টমেন্ট করতেছে, সাত হাত মাটির নিচ থেকে হইলেও ওদেরকে বার করা প্রত্যেকটা পয়সার হিসাব আমি নিব। আমাকে নির্বাচনে যদি হারায়ও, আমার রাজনীতি নির্বাচনের ফলাফলের উপরে নির্ভর করে না, নির্বাচনের ফলাফল নির্ধারণ করবে জনতা। যদি জনতা আমাকে ভোট না দেয়, নির্বাচনে পরাজিত হই, সেটাকে আমি আমার নিয়তি ধরেও আমি এই সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, এই মাটি খেকুদের বিরুদ্ধে, মামলাবাজদের বিরুদ্ধে আমি আমার এই লড়াই অব্যাহত রাখব। আপনারা যদি মনে করে থাকেন এই গোমতী নদীর এই গোমতী নদীর যে মাটি খেকুরা আছে, আপনারা যদি মনে করে থাকেন যে আল্লাহ আল্লাহ করে নির্বাচনটা যাক, আল্লাহ আল্লাহ করে নির্বাচনটা যাক, যদি হারবই তো ভাবে না, টেয়া তারা তো টেয়া লইয়া নামছে, নামছে না, তারা আবার কয় পাঁচশো করে ভোট পাইতাম না। আরে বেটা, আমার স্কুল যেটা রেয়াজউদ্দিন পাইলট হাই স্কুল, আমার রেয়াজউদ্দিন পাইলট হাই স্কুলের আমার বড় ভাই এবং ছোটো ভাইগুলা আমার নাকি কেন্দ্র লোক দেওয়ার লোক নাই। আমার ছোটো ভাই যেগুলো আছে আর বড় ভাই যেগুলো আছে, এগুলো যদি প্রত্যেকটা এলাকায় একটা করে মানে সবাই দাঁড়ায়, মানে যতগুলা বুথ আছে দশ গুণ করে বেশি পোলাপাইনি হবে। শুধু এনসিপির কর্মী তো বাদে দিলাম, রাজনীতিক কর্মী তো বাদে দিলাম, ছাত্র সংসদ বাদে দিলাম, যুব শক্তি বাদে দিলাম, শুধুমাত্র রেয়াজউদ্দিনের পোলাপাইনগুলো যদি আইসা দাঁড়ায়, আমার সিনিয়র এবং জুনিয়র দেবিদ্বারের কেন্দ্র ভোট দুই লাখ বেশি পারিব। এখন আমরা কোনো এই ব্যবসায়িক বর্জুয়াদের কাছে মাথা নত করতে চাই না। আমরা প্রয়োজন আপনাদের পায়ে আইসা ধরব, কিন্তু তাদের কাছে টাকা নিয়ে মাথা নত করব না। আমরা জনতার পায়ে ধরব। আপনারা আগামীবার নির্বাচনের সময় যারা যোগ্য তাদেরকে ভোট দিয়েন। আপনাদের কাছে এইটাই অনুরোধ, এর বেশি কিচ্ছু না। আপনারা আপনারা যারা মায়েরা আছেন, বিশেষ করে আমি মুরব্বী যারা আছে তাদেরকে বিশ্বাস করি, কিন্তু কম। আমি কিন্তু করি বিশ্বাস, আমি কিন্তু কই নাই করি না, কিন্তু একটু কম। আর আমার মায়েরা যারা আছে আমি তাদেরকে পুরাপুরি বিশ্বাস করি।